হলো যে আমি একেবারে প্রথমে বলে নেই, দু হাজার নয় সন থেকে ডক্টর ইউনূসের সঙ্গে আমার সম্পর্ক। রাজনীতিবিদদের মধ্যে কার সাথে তার কতটুকু সম্পর্ক আছে জানি না, কিন্তু আমার সঙ্গে তার সম্পর্কটা পারিবারিক সম্পর্ক। এবং আমি আমার দলের বাইরে গিয়ে দলের বাইরে গিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর কাছে ডক্টর ইউনূসের কথা বলেছি এবং সেটা আবার লিখেছি জাতির কাছে, হ্যাঁ, যে তার সঙ্গে একটা সমঝোতা করে দেওয়ার জন্য।
সুপারিশ করেছিলেন।
ডক্টর ইউনূসই আমাকে রিকোয়েস্ট করেছেন যে তুমি এই কথাটা প্রধানমন্ত্রীকে বলো, আমার সঙ্গে একটা বৈঠকের ব্যবস্থা করে দাও, এবং আমি সেটা তার পক্ষে চেষ্টা করেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি বাংলাদেশ প্রতিদিনের ডক্টর ইউনূসকে নিয়ে, এটা দু হাজার এগারো সনের কথা, এগারো সনের কথা
এটা কত সালের কথা? এগারো সালের কথা। তখন কি এই ধরনের মামলা একের পর এক তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছিল?
না, তখন কিছুই হয়নি, তখন কিছুই হয়নি।
তাহলে তাহলে এই ধরনের প্রস্তাব,
ও তখন এই তাকে নিয়ে প্রচারণা হচ্ছিল গ্রামীণ ব্যাংক থেকে।
প্রচারণা ওই যে পদ্মা সেতু নিয়ে সমস্যা, গ্রামীণ ব্যাংকের এমডি, আচ্ছা
না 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 তখনও পদ্মা সেতু হয়নি, তখন তাকে গ্রামীণ ব্যাংক থেকে বাদ দেওয়ার হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা ওই সময়
তো ওই সময়টিতে তিনি আমাকে একেবারে রিকোয়েস্ট করার পর আমি প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি বলেছি, এবং এই আব্দুস সোবহান গোলাপও তখন সামনে ছিল, এস টি ইমাম সাহেব ছিলেন, অলমোস্ট আওয়ামী লীগের বিশ থেকে পঁচিশ জন সিনিয়র নেতৃবৃন্দ ছিল। প্রধানমন্ত্রীর রুমের বসে বললাম যে আপা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্কটা স্বাভাবিক করা যায় না। তো উনি সরাসরি বললেন যে ওই বেইমানের বাচ্চার সাথে কোনো সমঝোতা নেই, এখানে জাস্ট এই কথাগুলো বললেন।
এইভাবে
বলার পর আমি আবার ডক্টর ইউনূসকে সেটা জানালাম যে এই ঘটনা, এবং এটা শুধু আমি আবার তারপরে পত্রিকায় লিখে দিলাম, মানে এটা একটা রেকর্ড করার জন্য একে যা যা ঘটেছে অ্যাজ it is Bangladesh প্রতিদিনই লিখে দিলাম।
যা যা ঘটেছে
এরপরে ডক্টর ইউনূসকে নিয়ে আমি মোট তিনটে লেখা লিখেছি। একবার লিখলাম যে এই কথাটা বলার আগে তাকে গ্লোরিফাই করার জন্য who is doctor Yunus, এটা একটা লেখা লিখলাম বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়তে। এরপরে এই ঘটনা লিখলাম। আবার পরবর্তীতে তার যখন খুবই ক্রুশিয়াল টাইম গেল, তখন নয়া দিগন্তে তাকে নিয়ে একটা লেখা লিখেছি। তখন উনি আমেরিকাতে ছিলেন, উনি আমেরিকা থেকে টেলিফোন করে আমাকে ধন্যবাদ জানালেন যে রনি, আমার যে সমস্যাটা বা আমার যে who is doctor Yunus, তো তোমার লেখাতে যেভাবে তুমি ফুটিয়ে তুলেছ এটা আমিও পারতাম না, তুমি আমার চেয়ে ভালোভাবে সুন্দরভাবে এই জিনিসটা সুন্দরভাবে লিখিয়ে দিয়েছো। এই কথাটা বলার অর্থ যে ডক্টর ইউনূসকে আমি যে কথাটা বলছি এটা হলো হৃদয় থেকে। এখন আমি ডক্টর ইউনূসের সাথে যাইও নাই, তাকে আমার দরকারও নাই, আগামীতে দরকার হবে, কিন্তু তার যখন দরকার ছিল আমি তখন তাকে সাহায্য করেছি। তো সাহায্য করার পরে এখন যেটা আমার কাছে মনে হচ্ছে যে তিনি যে পথ অবলম্বন করছেন, যে পোস্ট অ্যান্ড পোর্টফোলিও, এই জায়গাটা হলো রাজনীতির পথ। The polity, তার অফিসটা হলো it's a political office, it's not the Grameen Bank office, এটা বিশ্ব ব্যাংকের হেড অফিস নয়, পলিটিক্যাল অফিস। তো এই পলিটিক্যাল অফিস পরিচালনা করার জন্য যে রাজনৈতিক প্রজ্ঞা, যে এক্সপেরিয়েন্স যেটি দরকার, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেই।
তত্ত্বাবধায়ক চিফ হিসেবে যারাই আসবেন তাদের তো এই ঘাটতি থাকবেই।
যারা আসবেন তারা শুধুমাত্র ইলেকশন করার জন্য আসবেন, আমি ওই কথাটাই বলছি। তিনি যদি তার কর্মপন্থাকে একটা জায়গার মধ্যে রাখেন যে আমি এর বাইরে যাব না, তাহলে তিনি সফল হবেন।
কিন্তু তিনি যদি তার কর্মটাকে আরও বড় করে ফেলেন এবং সেই কর্মের মধ্যে যদি কোনো কারণে রাজনীতি ঢুকে যায়, তাহলে তিনি সেটা সামাল দিতে পারবেন না, তিনি বিপদে পড়বেন, মারাত্মক বিপদে পড়বেন। এবং তার সাথে এখন যারা আছে তারা কেউ তাকে সাহায্য করতে পারবে না।